বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না।
আমাদের ভারত নিকটতম প্রতিবেশী, একটা বন্ধুপ্রতিম দেশ, আমাদের কোনো শত্রু দেশ নয়।
ভারতকে তেল দিয়ে কে চলতে চায় না? বিএনপি বলেন বা জামাত বলেন, আওয়ামী লীগ তো চলেছেই।
ভারতের জনগণ আমাদের শত্রু নয়, রাষ্ট্রটাও আমাদের শত্রু নয়।
আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক চাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি কিন্তু এটা নিয়ে প্রথম আলোতে বড় করে একটা নিউজ করেছে, একটু দেখা যায় নিশ্চয়ই। ভারতের সঙ্গে শুধু বিএনপি নয়, বাংলাদেশের সবার একটা সম্পর্ক রাখা উচিত, এজন্য যে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী। দুই নম্বর হচ্ছে আমাদের বহু বিষয়ে ভারতের সঙ্গে বাণিজ্য আছে।
তো এই যে আমাদের সাড়ে চার হাজার বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না।
তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
আমরা উভয় পক্ষ একমত হয়েছে যে আমাদের পরস্পরের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা প্রয়োজন নিজেদের স্বার্থে।
এখন আমি যদি এই বাস্তবতাটাকে নিয়ে ভিডিও দেই, রিভিউ দেই, অনেকে দালাল বলে।
প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের একটা আন্তরিক এবং সুসম্পর্ক থাকুক।
ভারতের সাথে আমরা ইতিমধ্যে বন্যা মোকাবেলায় উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনা শুরু করেছি। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমি সার্ক রাষ্ট্রগোষ্ঠী পুনর্জীবিত করার উদ্যোগ নিয়েছি।
ভারতকে তেল দিয়ে কে চলতে চায় না? বিএনপি বলেন বা জামাত বলেন, আওয়ামী লীগ তো চলেছেই। এখন আমি যদি এই বাস্তবতাটাকে নিয়ে ভিডিও দেই, রিভিউ দেই, অনেকে দালাল বলে। যারা অ্যান্টি আওয়ামী লীগ তারা কন্টিনিউ আমাকে আওয়ামী লীগার বানিয়ে ফেলছে। আমি ভারতের দালালি করছি, কেন সেটা করছি? ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু খারাপ ভাষায় বললাম না, ভালোবাসায় বলি, ভালোবাসা দিয়ে বলি। আপনাদের বিএনপির যে মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি কিন্তু এটা নিয়ে প্রথম আলোতে বড় করে একটা নিউজ করেছে, একটু দেখা যায় নিশ্চয়ই, এখানে দেখা যাচ্ছে, আমি একটু দেখি যে কি লিখেছে। ভারতের সঙ্গে শুধু বিএনপি নয়, বাংলাদেশের সবার একটা সম্পর্ক রাখা উচিত, এজন্য যে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী। দুই নম্বর হচ্ছে আমাদের বহু বিষয়ে ভারতের সঙ্গে বাণিজ্য আছে। খাদ্যশস্যের ব্যাপারে চাল, ডাল, আদা, মশলা আমরা আমদানি করি ভারত থেকে, ইরানি কয়লা আনা হচ্ছে, বেশ কিছু প্রজেক্ট আছে। সুতরাং ভারতের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো না, কথা বলবো না, এটা রাজনীতি হতে পারে না। ভারতের সঙ্গে সম্পর্ক রাখবো না, এই কথা বলবে না, এটা রাজনীতি হতে পারে না। রাজনীতি করতে হলে আপনাকে ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখেই রাজনীতি করতে হবে। এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, এটা কিন্তু আমার কথা না। যারা আমাকে বাস দেওয়ার জন্য বসে আছেন, যারা আমাকে সুযোগের অপেক্ষায় আছেন যে আমি আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। এখন আপনাদের মাথা, আপনাদের নেতা, আপনাদের গুরু, উনি কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার বিষয়ে জোর দিচ্ছে, not only জোর দেওয়া, উনি কিন্তু যেটাকে আমি বলি তলে তলে, যেটা তলে তলে আগে ইউজ করতাম না, যে এখন সরকারের তলে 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 সবকিছু করছে, কিন্তু বহুভাবে তথ্য তো আমাদের কাছে অনেক আসে। আমাকে তো যেহেতু দালাল আপনারা বলেন, আমি তো তাহলে তথ্য নিশ্চয়ই আপনাদের থেকে অনেক বেশি পাই, অনেক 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 বেশি পাই। তাহলে তলে তলে তারা কি পরিমাণ যোগাযোগ রাখছে যেন তারা যেন ক্ষমতায় আসতে পারে। আপনারা যারা বলেছেন যে আওয়ামী লীগকে ভারত এত বছর ক্ষমতায় রেখেছে, আওয়ামী লীগকে যদি ভারত ক্ষমতায় রাখে তাহলে এখনো নিশ্চয়ই যদি বিএনপি আসে, বিএনপির দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য ভারতের দরকার পড়বে। যারা এতদিন মানে খুঁচিয়ে খুঁচিয়ে আসছেন আমাকে, আমি কিন্তু আগে আওয়ামী লীগের সময় যখন কথা বলতাম, আওয়ামী লীগের লোকজন আমাকে বলতো আমি আওয়ামী লীগের বিরোধিতা করি। এখন যারা আছে তারা বলছে আমি আওয়ামী লীগ করি, ভারতের দালালি করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি কার দালালি করছে? খারাপ শব্দ ইউজ করা যায়, কিন্তু এখানে খারাপ শব্দগুলো বলছি না। আমি যখন এই আসিফ নজরুল সাহেবের আগের বক্তব্য এখন বক্তব্য দিচ্ছি, আমাকে তো পার্সোনাল হোয়াটসঅ্যাপ তো অনেকেরই জানা আছে আমার, একেবারে ধুয়ে ফেলছে, এই করবে সেই করবে অমুক করবে তমুক করবে, অনেক কিছু করে ফেলবে। আসিফ নজরুল আগে বলেছে যে কথা, যখন এখন তাকে প্রশ্ন করা হচ্ছে বলছে যে আমি তো উপদেষ্টা হওয়ার পর এগুলো বলিনি, তার মানে কি জনগণের সঙ্গে প্রতারণা করেছে। প্রতারণা আর বাটপারি করতে সেম জিনিস, কোনো পার্থক্য আছে? আমাকে জানাবেন যদি পার্থক্য থাকে। আগে যেটা মিথ্যা সত্য ছিল এখন সেটা মিথ্যা হয়ে গেল, অথবা আগে যেটা সত্য ছিল এখন উপদেষ্টা হওয়ার পর মিথ্যা হয়ে গেল, বিষয়টা এরকম। তার মতো একজন লোক আইন উপদেষ্টা, তার মতো একজন লোক প্রবাসী কল্যাণ উপদেষ্টা, মানে মন্ত্রী যেটাকে বলা হয়, কয়েকটা মন্ত্রণালয় তার দায়িত্বে আছে। এরকম লোককে আমাদের জনগণ সিলেক্ট করে তাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। আইন সংশোধন করা হবে, আইন কি পরিমাণ সংশোধন হবে আমার সমালোচনা আপনারাও করতে পারেন, কি পরিমাণ আইন সংশোধন হবে এটাই শুধু বললাম। আগে একরকম আইন ছিল, এখন একরকম হবে, কারণ সে ইনস্ট্যান্ট বলে ফেলছে যে আমি তো উপদেষ্টা হওয়ার পর এগুলো বলিনি। আপনারাই বলুন, কমেন্টস করবেন, আমাকে গালি দেন, একটা জেরে ফেলেন, এবং এটার কারণে আমাকে মামলা দিয়ে জেলে ভরে দেন, কারণ আওয়ামী লীগের সময় এরকম হয়েছে, অনেক হয়েছে, তাই না? এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সরাসরি যেটা বলল ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে। শুধু এটা না, যারা জামাত করেন, জামাত শিবির করেন, আমার কিন্তু কমেন্টস দেখে তো বুঝি কে কি করে, জামাত শিবির করেন, তাদের নেতা, তাদের যে জামাতে আমির আছে উনি কিন্তু এখন না, বিএনপি তো এখন বলছে, তারা দেরি করে ফেলে, লেট করে ফেলেছে।
এই জামাতের প্রধান কিন্তু আরো মাসখানেক আগে, মাস দেড়েক আগে বলেছে আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চাই। প্রত্যেকেই জানে আমরা ভারতের চারদিক দিয়ে কিন্তু মানে আমরা ভারতের পেটের মধ্যে আছি, চারদিক দিয়ে কিন্তু আমাদের ভারত, আমাদের চারদিকে ভারত। ভারতকে ডিনাই করে, অ্যাভয়েড করে আমরা যে খুব বেশি সফলতা অর্জন করব না সেটা কিন্তু নিশ্চিত। আমেরিকা সমস্ত সৈন্য বাংলাদেশে পাঠিয়ে দিক, তারপরে কোনো লাভ নাই। যেটা সত্য সেটাই হচ্ছে বাস্তব যে ভারত চারদিক দিয়ে আমাদের ঘিরে আছে। ভারত যদি আমাদের আমাদের সাথে খারাপ কিছু করতে চায় যে কোনো সময় করতে পারবে। আমরা কিন্তু প্রোটেকশন দেওয়ার আগে আমাদের যে বন্ধু, বর্তমানে আমাদের বন্ধু আছে আমেরিকা, বর্তমানে আমাদের বন্ধু আছে পাকিস্তান, তারা আসতে আসতে আমাদের কেল্লা হতে। কাজেই আমার বাড়িতে যখন আগুন লাগবে নিশ্চয়ই আমার আত্মীয় স্বজন অন্য জেলা থেকে এসে আমাকে আগুন নিভাবে না, আগে আগুন নিভাবে আমার যারা পাশের বাড়িতে আছে, পাশের বাড়ির লোকগুলো কিন্তু আমার আগুন নিভাবে। এখন ভারতের অবস্থা তো এরকমই, তারা তো পাশের বাড়ি, পাশে তো তারা একমাত্র প্রতিবেশী হচ্ছে ভারত। প্রতিবেশীদের সাথে কিন্তু সম্পর্ক সম্পর্ক ভালো রেখে চলতে হয়, যেটা এই এই কি নূর পুরো ঢাকা ভার্সিটির যে বিসি কি বলে, আরে যাই হোক, ঢাকা ভার্সিটি কি বলে ওই নেতা ছিল, বলতো ভিপি ছিল, বিসি না ভিপি, উনি সেও কিন্তু বলছে যে ভারত আমাদের প্রতি, যদিও আগে অন্যরকম কথা বলতো, এখন আসার পর বলছে যে ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রেখেই চলতে হবে। প্রত্যেককেই, প্রত্যেক নেতারা প্রত্যেকেই সুসম্পর্ক রেখে চলছে। আপনাদের উপদেষ্টা যারা, আপনারা যারা আপনারা বসিয়েছেন আপনাদের মাথা, সেও কিন্তু বলছে ভারতের সঙ্গে আমাদের সাথে সম্পর্ক রাখতে হবে। তারাও যদি এটা বুঝে, আপনারা কেন খোঁচাখুচি করেন? ভালো থাকবেন।